প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আসলে বার্মিজ জুতা চাইনিজ এবং বাংলা কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো কোথা থেকে সবচেয়ে কম দামে এই বার্মিজগুলা কিনতে পারবেন। আমি যদি একটু দোকানটা দেখাই তারপর অবশ্যই বুঝতে পারি। এখানে সম্পূর্ণ চাইনিজ জুতা, এই জুতাগুলো সম্পূর্ণ চাইনিজ জুতা, বাংলা জুতা না। এখানে বাংলা চাইনিজ মিলানো আছে। আপনারা যারা আসলে এগুলো পাইকারিতে কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য, যারা কিনতে চান। আচ্ছা যাক দর্শক বন্ধু, আপনাদেরকে একটু দোকানটা দেখাচ্ছি, তারপর অবশ্য বুঝতে পারেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের জুতা আছে। এই জুতাগুলো ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। তো আমি আসলে শুরু থেকে এই দোকানের ওনারের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই চলে আসলাম আপনার দোকানে। আপনি এখানে দেখা যাচ্ছে বার্মি জুতার অভাব নাই, এগুলো কি চাইনিজ?
হ্যাঁ হ্যাঁ, এগুলি চাইনিজ আছে, চাইনিজ আছে, বাংলা আছে, চাইনিজ বাংলা সবই আছে এখানে।
ওয়াও, প্রচুর কালেকশন। চাইনিজ আছে, বাংলাও আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব পাইকারি, সব পাইকারি।
আচ্ছা, এগুলো তো সব পাইকারিতে বিক্রি করে, পাইকারি বিক্রি করে, খুচরা বিক্রি হয় না।
আমাদের এখানে খুচরা বিক্রি হয় না, না না, সব পাইকারি।
আচ্ছা দর্শক বন্ধু, এগুলো সব পাইকারিতে আপনারা যারা কিনতে চান চলে আসতে পারেন। একটু অ্যাড্রেসটা বলে দেন আপনার এখানে আসার।
জি, আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান এসে ফ্লাইওভারের পাশেই ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 43-45, দোকান নাম্বার 43-45।
হ্যাঁ আচ্ছা, একদম গুলিস্তান, এই যে দেখা যাচ্ছে গুলিস্তানের এই যে মসজিদটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে মসজিদ পাশে সার্জেন্ট আহাদ পুলিশ বক্স।
আহাদ পুলিশ বক্স, ঠিক এই কর্নার দিয়ে উঠলে দোতলা আপনাকে পেয়ে যাবে,
হ্যাঁ, তারপরেও যদি কেউ না চিনে এখানে গুলিস্তানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। ঠিক আছে, একটু আসেন, আমাদেরকে রেটটা একটু জানিয়ে দিন। তা আমি শুরু থেকে বললাম যে এখানে বাংলা চাইনিজ দুইটাই আছে।
জি জি,
হ্যাঁ, বাংলা চাইনিজ দুইটাই আছে। তা আমাদেরকে একটু এই বাংলা, এটা কি চাইনিজটা?
এটা এটা জি, এগুলি বাংলা, এটা বাংলা, এগুলি বাংলা।
এটা চাইনিজটা? আচ্ছা, এগুলা বাংলা। আচ্ছা যাই হোক, আমরা আসলে কোনটা দিয়ে শুরু করবো? এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, একটা দিয়ে শুরু করলে হচ্ছে।
এটা কত করে?
এটা হচ্ছে 165 টাকা, 165 টাকা Wholesale, wholesale.
165 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, 165 টাকা।
এটা শুধু 95 টাকা, শুধু 95 টাকা,
এটা শুধু 95 টাকা। ওয়াও, শুধু 95 টাকা।
শুধু 75 টাকা, শুধু 75 টাকা।
এটা হলো শুধু 75 টাকা, শুধু 75 টাকা।
এটার মিডিয়ামটা ওটা বড়, আবার এটার মিডিয়াম আছে।
হ্যাঁ
মিডিয়ামটা হচ্ছে এই যে এটা মিডিয়াম, মিডিয়াম হচ্ছে 65 টাকা অনলি, হ্যাঁ হ্যাঁ, 65 টাকা।
আচ্ছা, এটা হলো মিডিয়ামটা 65 টাকা। আচ্ছা যা, বড়টার দাম বলবেন, আস্তে আস্তে রেট কমবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পর্যায়ক্রমে সবগুলি রেট কমবে।
আস্তে আস্তে রেট কমবে সবগুলো। আচ্ছা, এটা কি কিরকম?
এটা খুব সুন্দর মাল, এটা 200 টাকা রেট, অনলি 200 টাকা রেট।
এটা হলো 200 টাকা, বাংলা মাল এটা।
বাংলা, বাংলা, এটা বাংলা, বাংলা আরো অসংখ্য ডিজাইন আছে।
বাংলা মাল 200 টাকা রেট। অসংখ্য ডিজাইন, একটু আইডিয়া দিই ডিজাইনগুলো দেখা যাচ্ছে।
এই ডিজাইন জাস্ট খালি আপনি ডিজাইনগুলি কাস্টমারকে দেখান আর কি।
এটা কত করে?
এটা 220 টাকা, 220 টাকা।
220 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 110 টাকা।
এটা 110 টাকা, 110 টাকা। এই যে আরেকটা মাল, খুব সফট, অনেক সুন্দর, কালার হবে দুইটা।
আচ্ছা, খুব সফট, এটা উঁচা টাইপের, কিন্তু এটা উঁচা টাইপের।
হ্যাঁ হ্যাঁ, একটু উঁচা টাইপের, 110 টাকা।
এটা কত?
এই যে 60 টাকা, শুধু 60, শুধু 60, শুধু 60।
110 টাকা। এগুলো 60 টাকা করে, শুধু 60 টাকা। এটা কি বাবরের?
না, এটা হচ্ছে ফাইম কোম্পানি।
এটা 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 এগুলো বাবর।
এগুলি বাবর, বাবরের একটু রেট বেশি এগুলো।
এগুলো কত করে?
এটা আপনার হচ্ছে 98 টাকা, 98 টাকা।
98 টাকা। আচ্ছা ঠিক আছে, 88 টাকা।
আবার এটা 88 টাকা, 88 টাকা। এটা রেট একটু কম আছে।
ওকে,
এগুলির ভিতরে গ্রুপ আছে, হ্যাঁ, প্রত্যেকটা গ্রুপের 10 টাকা করে কম হবে, পর্যায়ক্রমে রেট কমবে এগুলো।
আচ্ছা কমবে। আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা? এটা বাবরের না?
এটা বাবরের একদম নতুন নিউ কালেকশন, এগুলি নিউ কালেকশন।
New collection.
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মাল।
কত করে এগুলা?
এটা যে মধ্যে কালার, যেমন এই কালার, এই কালার, কালার ম্যাচিং যাবে।
কালার আছে না?
জি, দুইটা কালার ম্যাচিং যাবে।
এই দুইটা কালার পাবে।
জি, এটা 120 টাকা, 120 টাকা।
আর কত করে এটা? 120 টাকা।
এবং মালেরও চাহিদা, অনেক চাহিদা।
আচ্ছা ঠিক আছে, অনেক চাহিদা আছে।
এই যে একটা ইউনিক কোম্পানির নতুন মাল করছে, এটা 85 টাকা, 85 টাকা, এটাও 85 টাকা।
আচ্ছা 85 টাকা, 85 টাকা।
জি জি জি।
ওকে, তারপর
তারপরে এই যে এগুলো, এই মালটা অনেক চলে, এই মালটা 85 টাকা, শুধু 85 টাকা।
চলে বেশি না? 85 টাকা।
জি, এই যে আরেকটা মাল, একদম ইয়াং পোলাপানরা এখন এইগুলি মাল পড়তেছে, এটার গ্রুপ আছে।
আচ্ছা ঠিক আছে। ওয়াও, দারুণ। আচ্ছা
হ্যাঁ, এই মালটা অনেক চলতেছে।
চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক, মানে চায়নার অবিকল চায়না করে ফেলছে আর কি।
কত করে এগুলা? অবিকল চায়না মতো। কত করে?
ফিনিশিংও সুন্দর, সবকিছু সুন্দর। এটা 105 টাকা, 105 টাকা।
105 টাকা। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি,
এটা ভালো কোম্পানির মালটা আর কি সবচেয়ে। আরো কম দামের মাল আছে, কিন্তু এটা আমরা রাখি না। এটা সবচেয়ে ভালো, ভালো মালের মাল।
বুঝতে পারছি। এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন আছে। সবচেয়ে কম দামে ভাইয়ার এই দোকানে পেয়ে যাবেন। কিছুটা আইডিয়া দিচ্ছি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ভাইয়াদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো মনে হচ্ছে আমরা জুতা দেখা যাচ্ছে কিছু চাইনিজ, চাইনিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, চামড়া মানে এগুলি আর্টিফিশিয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি খুব সুন্দর মাল, অনেক চলে এবং টেকসই, হেভি টেকসই, একদম চামড়া মাল।
চাইনিজ জুতা। হ্যাঁ, হেভি টেকসই।
হ্যাঁ হ্যাঁ, এইগুলি ঈদ কালেকশন, ঈদের কালেকশন এগুলি।
হ্যাঁ, ওয়াও, দারুণ।
হ্যাঁ, সোল্ড, যেমন সোল্ড মানে যারা একবার পরবে তারা আবার এই চাবে এই মালটা, অনেক সুন্দর মাল।
বুঝতে পারছি, বুঝতে পারছি। কত করে এগুলা?
এটা 250 টাকা, 200।
250 টাকা। এখানে একটু প্রচুর কালেকশন দেখা যাচ্ছে, এগুলো আমরা দেখাবো। তারপরে দেখেন প্রচুর কালেকশন ভাইয়ার এই দোকান আছে। এগুলো সম্পূর্ণ চাইনিজ জুতা, ladies item ভাইয়া বলছে।
হ্যাঁ, এগুলো সব ladies item, ladies item. জি, এগুলো,
আচ্ছা আমরা একটু এটা থেকে শুরু করতে চাই।
জি, এটা 130 টাকা,
জি, এটা হলো 130 টাকা। একটা একটু আমাকে দেন।
130 টাকা, 130।
দর্শক বন্ধু এটা পাবেন, ভাইয়া বলছে 100। এটা চাইনিজটা, চাইনিজটা 130 টাকা।
চাইনিজ, জি চাইনিজ, 130।
কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, তিন কালার, এই যে একটা দুইটা কালার দেওয়া থাকে আমাদের।
তিনটা কালার আছে, এই যে দুইটা কালার দেওয়া থাকে, তিনটা কালার পাবে।
হ্যাঁ, দিয়ে তিনটা কালার পাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে এখানে তো গোলাপ ফুল দেখা যাচ্ছে, এগুলো কত করে?
হ্যাঁ, এটা রেট কম, এটা রেট হচ্ছে 115 টাকা, 115 টাকা।
115 টাকা।
সুন্দর, এগুলো কালার হবে, এরকম কালার হবে, কালার হবে।
আচ্ছা ঠিক আছে, রাখেন 115 টাকা। কালার আছে না? এই কালারগুলো পাবে 115 টাকা।
জি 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 জি, কালার হবে।
আচ্ছা ঠিক আছে, 115 টাকা।
এটাও সেম প্রাইস 115 টাকা। জি, তারপরে এই যে এরকম আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা অসংখ্য কালার আছে, আমি ডিজাইনগুলো একটু দেখাই না দর্শক আপনারা দেখেন এই ডিজাইনগুলো দেখেন, তারপর অবশ্যই বুঝতে পারেন ভাইয়ের এখানে ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ, জি জি জি,
আপনারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, তখন আপনাদেরকে রেটটা ভাইয়া জানিয়ে দিবে। আচ্ছা এগুলোর কি অবস্থা?
এই মাল, হ্যাঁ হ্যাঁ, চায়না, এগুলো চায়না, 135 টাকা এটা।
এগুলো কি বাংলা চাইনিজ না? দেখেন দেখেন চাইনিজ জুতা, চাইনিজ জুতা দুটা কালার আছে, পাবেন 135 টাকা করে।
চাইনিজ 100।
এরকম অসংখ্য কালার।
এটা এই মালটার আবার রেট কম, এটা 100 টাকা, 100 টাকা, শুধু 100 টাকা, অনেক চলে।
রেট কম না? এটা কি চাইনিজ? না বাংলা, বাংলা চাইনিজ।
না চাইনিজ না, এটা বাংলা, কিন্তু মালের ফিনিশিং অনেক সুন্দর, চাইনিজের মতোই।
হ্যাঁ অনেক ভালো না?
হ্যাঁ 100 টাকা।
আচ্ছা 100 টাকা করে। আচ্ছা এখানে প্রচুর
তারপর এই যে মালটাও নতুন আসছে, একদম নতুন আসছে, 105 টাকা।
নতুন আসছে
যেমন মালের ফিনিশিং তেমন সুন্দর, অনেক সুন্দর মাল, কালার হবে, শুধু 105 টাকা এইগুলি।
105 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে উপরে দেখা যাচ্ছে পাথরের অনেক জুতা আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক এইগুলি আছে, এইগুলি আছে।
এই কালেকশনগুলো আপনারা আসলে, এই কালেকশনগুলো আসলে সবচেয়ে কম দাম 110 টাকা।
এটা 110 টাকা, এটা বড় টাকা, এটা বড়টা। হ্যাঁ এটা মিডিয়াম আছে, মিডিয়ামটা হচ্ছে হ্যাঁ 10 টাকা করে কম, 10 টাকা করে কম।
হ্যাঁ আস্তে আস্তে কমবে দাম, 10 টাকা করে কমবে। আচ্ছা ঠিক আছে।
তারপরে এই মালটাও অনেক সুন্দর মাল, হ্যাঁ অনেক সুন্দর মাল, সফট মাল, অনেক সফট, একদম সফট।
তাই ওয়াও দারুন। সফট নাকি চাইনিজটা?
হ্যাঁ না এটা বাংলা, বাংলা এটা, এটার রেট হচ্ছে 118 টাকা, 118 টাকা।
বাংলা? ওয়াও দারুন, বাংলা 118 টাকা।
মাল সুন্দর।
ওয়াও কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ তিন কালার, তিন কালার, তিন কালার।
এই কালারগুলো পাবে, তিনটা কালার পাবে।
জি আবার চায়নাগুলি আছে, এটার মধ্যে চায়নাও আছে, চায়নাগুলির একটু রেট বেশি হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, হ্যাঁ একটু রেট বেশি না?
হ্যাঁ চায়নাগুলির রেট বেশি হবে, Original, original China.
এগুলো original Chinese. Wow original Chinese জুতা যারা কিনতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। তারপর আমরা একটু বাচ্চা কালেকশন গুলো দেখাই। প্রচুর বাচ্চা কালেকশন আছে আপনার এখানে দেখা যাচ্ছে। ছেলেদের কালেকশন দেখা যায়, একটু ছেলেদেরটা ধরি।
ছেলেদের
এই যে এই কালেকশনটা খুবই সুন্দর এটা, হ্যাঁ ওয়াও দারুন।
এটা, এটা হ্যাঁ এটা আছে, এটা নতুন আসছে, 120 টাকা,
উপরে একটু উপরে উপরের দিকে ধরেন। ছেলেদের কালেকশনটা 120 টাকা।
120 টাকা এটা।
ওয়াও চাইনিজ নাকি?
না এটা আমাদের দেশি, দেশি, হ্যাঁ হ্যাঁ।
দেখতে চাইনিজের মতো লাগে, দেশি। দেখেন এখানে প্রচুর মডেল আছে। এই যে দেখেন এই মডেলগুলা পেয়ে যাবেন ভাইয়ার এই দোকানে সবচেয়ে কম দামে।
এই যে 60 টাকা, আবার
আচ্ছা কোনটা কত টাকা?
60 টাকা, 60 টাকা।
এটা 60 টাকা।
এটার গ্রুপ আছে, হ্যাঁ হ্যাঁ 60, 65, 70, 75 এরকম পর্যায়ক্রমে বড় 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 সাইজের আছে।
গ্রুপ আছে না? পর্যায়ক্রমে বাড়বে, বাড়বে।
হ্যাঁ বাড়বে বাড়বে।
আচ্ছা দর্শক আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান বাচ্চাদের, অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। তারপর আমরা একটু মেয়েদের কালেকশন দেখি, একটু দেখেন মেয়ে বাবুদের জুতা, মেয়ে বাবুদের প্রচুর কালেকশন আছে। এই জুতাগুলো হলো চাইনিজ জুতা, চাইনিজ বাংলা মিক্স করা আছে। যারা আসলে নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে একটু রেটটা জানিয়ে দেবো। এটা চাইনিজ নাকি? এটা চাইনিজ না?
চাইনিজ, এগুলি চাইনিজ।
এগুলা কত করে?
হ্যাঁ এটা হচ্ছে 140 টাকা, 140 টাকা।
এগুলা 140 টাকা,
বড়টা হচ্ছে 145 টাকা, 145 টাকা।
145 টাকা।
আবার এইটাও হচ্ছে, এটা ছোট, এই মালটা অনেক চলে।
হ্যাঁ অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ অনেক চলে।
কালার হয় কয়টা এটার মধ্যে?
135 টাকা, তিন কালার, তিন কালার, প্রত্যেকটা তিন কালার।
ও কালার আছে অসংখ্য না? তিনটা কালার আছে।
এটা 135 টাকা, আর বড়টা হচ্ছে 145 টাকা, 145 টাকা।
135 টাকা, 145 টাকা। কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
জি
এই জুতাগুলো প্রচুর চলাচলে, যারা আসলে নিতে চান বা এদের সাথে যোগাযোগ করবেন।
110 টাকা।
চাইনিজ জুতা, চাইনিজ জুতা 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ চাইনিজ 110, সারা মার্কেটে 110 টাকা কেউ বিক্রি করতে পারবে না, এগুলি 110 টাকা রেট।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। এটা কি সাইজ বলে এটাকে?
এটা মাঝারি সাইজ বলে, মিডিয়াম, জি মিডিয়াম।
মাঝারি সাইজ। ওয়াও মিডিয়াম মাঝারি সাইজ নিতে পারবেন। কত এটা?
এটা হচ্ছে 95 টাকা, শুধু 95 টাকা।
95 টাকা। তারপরে এগুলা কি এটার?
এটা চাইনিজ,
ওয়াও দেখেন চাইনিজ, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, কালার ম্যাচিং না?
কালার ম্যাচিং, তিন কালার হবে, তিনটা কালার হবে।
দেখেন বাচ্চাদের চাইনিজ জুতা, দারুণ কালার, 140 টাকা।
জি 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 140 টাকা এটা, 140 টাকা।
যারা বাচ্চাদের এই চাইনিজ জুতাগুলো কিনতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, পেয়ে যাবেন 140 টাকা।
এদিকে বেল্ট মাল আছে, অনলি 70 টাকা।
বেল্ট বাসি আছে নাকি?
না এটা বাসি না, শুধু বেল্ট।
বাসি শুধু বেল্ট না?
হ্যাঁ 100 শুধু 70 টাকা, এটা শুধু 70 টাকা।
শুধু 70 টাকা। আচ্ছা ঠিক আছে, শুধু হিটমাল।
আবার এই মালগুলি হিট মাল, হ্যাঁ, বর্তমান বাজারে সবচেয়ে হিট মাল, এই মালগুলি চলে, অনেক চলে।
ওয়াও, অনেক চলে। এটা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আছে।
চাইনিজ নাকি এগুলো?
চাইনিজ, এগুলো চাইনিজ।
দেখেন বাচ্চাদের জুতা, চাইনিজ জুতা, দারুণ কালেকশন। এটি কত করে দিচ্ছেন?
160, 160 টাকা,
160 টাকা। আচ্ছা এটা একটু রাখেন। দর্শক কিন্তু যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার দিবে। এই যে দেখেন যারা আসলে এই টাইপের, 135 টাকা অরিজিনাল চাইনিজ জুতা।
135 টাকা, 135 টাকা। এটা গ্রুপ আছে, মিডিয়াম আছে, বড় আছে, বাড়বে, কমবে, জি, বড় থেকে কমবে।
আস্তে আস্তে কমবে, বড় থেকে কমবে, এই তো বড় থেকে কমবে। এখানে এই কালেকশন গুলো পাবেন। তারপরে এখানে এই কালেকশন গুলো দেখা যাচ্ছে, এগুলো কি চাইনিজ? বাংলা, বাংলা দেখেন এই চাইনিজ না, এই যে বাংলা জুতাটা পেয়ে যাবেন মাত্র 70 টাকা।
70 টাকা, বাংলা, বাংলা 70 টাকা, এটা 70 টাকা।
জুতা চাইনিজ জুতা যারা কিনতে চান আপনারা আসলে নিতে পারবেন ভাইয়ার এখান থেকে। দেখেন প্রচুর পরিমাণ চাইনিজ জুতা আছে, একদম দোকানদার ভাইয়া সাজায় রাখছে এই জুতাগুলা। এগুলো একদম কম দামে পেয়ে যাবেন। আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করব। চাইনিজ তো না ভাই?
এই চাইনিজ এগুলো এদিকে,
আচ্ছা এগুলো কি চাইনিজ অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, এগুলি অরিজিনাল চাইনিজটা, সেম সেম, এগুলি চাইনিজ অরিজিনালটা 370 টাকা।
তারপরে এটা কত করে? 370 টাকা। 370 টাকা পেয়ে যাবেন। তারপর আমি একটু, এটা কি ছোট সাইজ?
হ্যাঁ, ছোট বড় সব মিলানো আছে, একই দাম, একই দাম, একই দাম, বড় ছোট সব একই দাম।
একই দাম? ওয়াও, একই দাম, ছোট বড় সবই পাবে।
জি জি,
ওয়াও, দাঁড়ান, এই যে ছোট সাইজে পেয়ে যাবেন অরিজিনাল চাইনিজ জুতা। তারপরে এই মডেলগুলো দেখায় আপনার 170, 200 কত?
300, 370। হ্যাঁ, কম দামের, এটা কম দামের, এটা কম দাম, 170, 170।
370 টাকা। ওইটা কম দামি, এটা কত? 170। আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই টাইপের,
এগুলি নতুন কালেকশন, এই মালগুলিও চলে এগুলো।
এই চাইনিজ জুতাগুলো কিনতে চান অবশ্যই ভাইয়াদের দোকানে চলে আসতে পারেন।
হ্যাঁ, এটা অনেক চলে, এটা রেট কম তো, এটা রেট কম।
এটা রেট কম, এটা হলো 260 টাকা, 260।
হ্যাঁ, 260 টাকা, 260 টাকা, 170 টাকা, 170 টাকা।
এটা হলো 170 টাকা। আচ্ছা যাই হোক, আমরা একটু এইদিকে চলে আসি।
এই যে 170 টাকা এগুলি।
এটা হলো 170 টাকা।
হ্যাঁ, 170, অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও, প্রচুর কালার, প্রচুর মডেল, 170 টাকা পেয়ে যাবেন।
এটা হচ্ছে, এটা 220 টাকা।
এটা হলো 220 টাকা।
জি জি জি। আবার এই যে এটা আছে 160 টাকা।
এটা আছে 160 টাকা।
অসংখ্য নিচে, হ্যাঁ হ্যাঁ, নিচে আরো অনেক ডিজাইন আছে তো, নিচে অনেক ডিজাইন আছে, এগুলি সব ডিজাইন দেখানো সম্ভব না।
আচ্ছা, অসংখ্য কোয়ালিটি, অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবে। এখানে কিছু পন্স আছে, এই পন্সগুলো পেয়ে যাবেন। এগুলো কত করে?
হ্যাঁ, পন্স তো আমার নিজস্ব ফ্যাক্টরির মাল এইগুলো।
আচ্ছা আচ্ছা, এসএসএর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলি এসএস।
ওটা কত?
এটা 25 টাকা, শুধু 25 টাকা।
25 টাকা। আচ্ছা এটা কত? এটা 55 টাকা।
এটা 55 টাকা, 55, ওটা 55 টাকা।
তারপর উপরেটা 55 টাকা। এরকম ভাবে অসংখ্য ডিজাইন, অসংখ্য দাম।
জি জি। এই যে এসএস, এইগুলি 52।
যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। একটু দোকানটা দেখায় তারপর ওগুলো বুঝতে পারবেন। ভাইয়ের এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন, প্রচুর মডেল ভাইয়ের এই দোকানে আছে। আপনাদেরকে আমি আসলে দেখালাম। এখানে বাচ্চা কালেকশন আছে, বাচ্চা কালেকশন আছে, অসংখ্য ডিজাইন আছে।
বাচ্চা অসংখ্য ডিজাইন আছে আসলে।
এটা কত করে?
এটা 155 টাকা,
155 টাকা। এটা কি চাইনিজ?
চাইনিজ, এগুলি সব চাইনিজ এগুলি এখানে।
চাইনিজ, চাইনিজ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দেখেন চাইনিজ জুতাটা কত চমৎকার মডেল। কত করে এটা?
145, 145 টাকা।
145 টাকা। তারপরে এটা
এটা 140।
140। দেখেন চাইনিজ জুতা খুব কোয়ালিটি, সেই রকম কোয়ালিটি, 140 টাকা।
এইগুলি আছে বাসি, এগুলি বাসি মাল 75 টাকা, শুধু 75।
তারপরে বাসি মাল কত এটা? 75 টাকা।
তারপরে এই যে 75 টাকা।
এটাও 75 টাকা।
জি
অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে চান অবশ্য ভাইয়ার দোকানে চলে আসতে পারেন। গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, এস এস এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 43-45।
ঠিক আছে ভাই, এখানে তো দেখা যাচ্ছে কিছু ক্যাঙ্গারু আছে আপনার এখানে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাঙ্গারু হচ্ছে
এই ক্যাঙ্গারু গুলো কি আপনারা গ্যারান্টি দিচ্ছেন নাকি?
Full guarantee, 3 মাস পানিতে ভিজায় পড়বে, অজু করবে, তারপর 2 মাস 29 দিনের যদি দিন যদি ছুটে যায় আবার নতুন পাবে,
Full guarantee? হ্যাঁ, 2 মাস 29 দিনের পরে ছুটে গেল একদম নতুন।
একদম নতুন, আবার ফ্রি নতুন দিয়ে দিবে কাস্টমারদের।
তাই এই ক্যাঙ্গারুগুলা?
হ্যাঁ, কাস্টমারদেরকেও আমরা বলি, যদি কোনো কাস্টমার আইসে বলে যে ভাই 2 মাস পড়ছি মালটা ছুটে গেছে, সাথে সাথে তার একজোড়া নতুন আবার দিয়ে দিবে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, আমরা আবার তাকে নতুন দিয়ে দিব। এটা অরিজিনালটা, অরিজিনাল 105 টাকা রেট।
আচ্ছা যাক, একটু রেট কিরকম এগুলো একটু একটা খোলেন তো দেখি ভাইয়া। 105 টাকা রেট।
হ্যাঁ, আরো দামিও আছে, এটার মধ্যে দামিও আছে, এটা
দর্শক কিন্তু অরিজিনাল ক্যাঙ্গারু জুতা 3 মাসের ফুল গ্যারান্টিতে পেয়ে যাবেন 105 টাকা করে।
105 টাকা রেট।
কালার আছে এখানে, প্রচুর কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন এখানে অসংখ্য ডিজাইন আছে।
আপনারা যারা দেখতে চান তারা কিভাবে দেখবে? ইমো কলের
ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিলে আমরা দেখাই দিতে পারবো।
মাধ্যমে দেখবে। আচ্ছা, যেটুকু পারছি দর্শক বন্ধু আপনাদেরকে দেখাচ্ছি, রোজা রমজানের দিন বড় ভিডিওটা করলাম না। এই যে দেখেন ভাইয়ার এখানে চাইনিজ জুতার অভাব নাই, দেখেন দেখেন জুতার অভাব নাই, প্রচুর জুতা এখানে আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। কিছুটা আইডিয়া দিচ্ছি, যারা নিতে চান নিতে পারবেন। ভাইয়া একটু আসার লোকেশন বলে দেন।
যে আসার লোকেশন হচ্ছে গুলিস্তানে আসবে কাস্টমার, গুলিস্তানে এসে আমাদেরকে ফোন দিবে, ফ্লাইওভার এবং এই যে সার্জেন্ট আহাদ পুলিশ বক্সের এখানে এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা দর্শক বন্ধু, এই যে দেখেন গুলিস্তান দেখা যাচ্ছে, গুলিস্তান মসজিদ এবং ফ্লাইওভারের সাথেই দোতলার মাঝে এস এস এন্টারপ্রাইজ।
ট্রেড সেন্টার,
হ্যাঁ, স্ক্রিনে তো যে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
দ্বিতীয় তলা।
আচ্ছা, কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা,
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবে, যে যার যত ইচ্ছা, মানে যে পরিমাণ অ্যামাউন্ট আছে সেটার উপরে মাল নিতে পারবে, সমস্যা নেই, কন্ডিশনেও নিতে পারবে, আমরা কন্ডিশনেও পাঠাই।
কন্ডিশনে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।